ধুমকেতু একাদশ নাম দুর্বার একাদশ আগামীকাল অদম্য টি টোয়েন্টি কাপের ফাইনাল ম্যাচ এই ভিডিওতে দেখে নেব দুই দলের শক্তিশালী ব্যস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেব ধুমকেতু দলের ব্যাস একাদশ সম্পর্কে নাম্বার এক তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই সাইফ হাসান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন লিটন কুমার দাস হন্ডান ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার চার পারবেস হুসেন ইমন মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ তাহিদ হৃদয় মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ছয় শামীম হুসেন পাটওয়ারি মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সাত ঋষাত হুসেন স্পিন বলার নাম্বার আট শেখমিদিয়াসান বলিং অলরাউন্ডার নাম্বার নয় নাসুম আহমেদ স্পিন বলার নাম্বার দশ মুস্তাফিজুর রহমান ফাস্ট বলার নাম্বার এগারো তানজিম হাসান শাকিব ফাস্ট বলার এখন দেখে নিব দূরবার একাদশ দলের বেস্ট একাদশ নাম্বার এক হাবিবুর রহমান সোহান অপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই নাজমুল হাসান শান্ত অপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন মাহমুদুল হাসান জয় অন্ডন ব্যাটসম্যান নাম্বার চার হফিফ হোসেন ধ্রুব ব্যাটিং অলরাউন্ডার নাম্বার পাঁচ অনিক উইকেট কিপার ব্যাটার নাম্বার ছয় নুরুল হাসান সোহান উইকেট কিপার ব্যাটার নাম্বার সাত মেদিয়াসান মিরাজ বলিং অলরাউন্ডার নাম্বার আট মোহাম্মদ সাইফুদ্দি ফাস্ট বলার নাম্বার নয় তানবির ইসলাম স্পিন বলার নাম্বার দশ কালেদ আহমেদ ফাস্ট বলার নাম্বার এগারো হাসান মাহমুদ ফাস্ট বলার এখন দেখে নেব ম্যাচের সময়সূচি ধুমকেত একাদশ বনাম দুর্বার একাদশ ফাইনাল টি টোয়েন্টি ম্যাচ তারিখ নয় ফেব্রুয়ারি দু সময় সন্ধ্যা ছয়টায় এবং বেনু সেরা বাংলা ন্যাশনাল স্টেডিয়াম মিরপুর ঢাকা